দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বন্ধুরা। তো আজকের বাজারে কেমন চলছে পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। এই মুহূর্তে আমি আছি আকাশ বাণিজ্যালয় বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, সামনে যে নাম্বারটা দেওয়া আছে এই নম্বরে কল দিয়ে এখানে আসতে পারেন, 01710512102 এই নম্বরে কল দিয়ে এখানে আসতে পারেন। তো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে কেমন চলছে পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন?
জি।
তো আজকে বাজার কেমন?
আজকের বাজার আপনার 49 থেকে 51 টাকা বাজার।
49 থেকে 51।
জি জি।
দাম তো প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন বাড়তেছে।
প্রতিদিন বাড়তেছে বাজার,
তো বিক্রি কেমন হইতেছে আজকে?
বিক্রিও ভালো হইতেছে, বাজারও বাড়তেছে।
বিক্রিও ভালো হইতেছে, বাজারও বাড়তেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। পাবনা পেঁয়াজ কত আজকে?
পাবনা পেঁয়াজ বেচে আপনার 45, 46।
45-46 হয়েছে পাবনা পেঁয়াজ আজকে।
হ্যাঁ হ্যাঁ, মালে মালে দাম।
মালে মালে দাম। আর এইগুলা কোথার এই পেঁয়াজ?
এগুলো বেশি 47, 48।
47-48। এইটা কোথার?
এটা পাংশা।
এটা হচ্ছে পাংশা পেঁয়াজ, 47-48 টাকা।
হ্যাঁ জি।
আর এইগুলো আঙ্কেল ফরিদপুর কত করে আজকে?
এটা ফরিদপুর। এটা 49 থেকে 51 টাকা।
49 থেকে 51 টাকা।
জি জি।
এইটা হচ্ছে 49 থেকে 51 টাকা। আচ্ছা, এরপরে আছে এখানে আছে এইগুলো কোথার?
ওটা কুষ্টিয়া, ওই একই বাজার।
কুষ্টিয়া। কুষ্টিয়া কত করে? কুষ্টিয়ার কোয়ালিটিও তো ভালো অনেক।
ভালো করে, হ্যাঁ কোয়ালিটি ভালো, রাখি পেঁয়াজ।
পাংশা, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী সবচেয়ে হাই কোয়ালিটি সব জায়গার।
এবার সারা বাংলাদেশের পেঁয়াজ ভালো হয়েছে, কেননা বৃষ্টি বাদল তো দেশ হয় না, ইয়ার কারণে সব দেশের পেঁয়াজ ভালো হয়েছে। ফলনে যদি কমায় বাজার বাড়ুক, ওই দিকে পোষায় যাবে।
হুম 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 হুম।
বৃষ্টি পাইলে পেঁয়াজের কালার খারাপ হয়ে যাইতো, দেখা গেল পচা যাবে। এখন পেঁয়াজ পচবে না এবছরের পেঁয়াজ, পেঁয়াজটা আড়ি হয়েছে, শক্ত হয়েছে, পেঁয়াজের কালার বা সারা বাংলাদেশ ভাবে ভালো হয়েছে,
রাখি ব্যবসায়ীদের টেনশন নাই,
টেনশন নাই। পেঁয়াজ ঘাটতি হবে কম, কম হবে,
কম হবে। প্রতি বছর 100 মনে 10 মণ ঘাটতি হয়, বেশি হয় কম হয়, কম হইতে পারে, কারণ কোয়ালিটিও ভালো অনেক।
হইতে পারে, কম হইতে পারে। হ্যাঁ, বিক্রি ভালো হইতাছে।
তো বিক্রি কেমন হইতেছে আঙ্কেল? ভালোই বিক্রি হইতেছে।
হ্যাঁ,
তো দাম কি কিছুটা আরো বাড়বে সামনে?
দাম বাড়বে মানে কালকে বেশি 44, 45, 6 টাকা মাথায় 46, আজকে সকালবেলা 48, 49 টাকা, 50 টাকা, 51 টাকা বিক্রি হইতাছে।
আমরা দেখলাম ঈদের কিছুদিন পরে এক সপ্তাহ পর 27 থেকে 32 টাকা ছিল, প্রায় 20 থেকে 22 টাকা বাড়ছে, কেজিতে বাড়ছে, প্রতিদিন বাড়তেছে।
হ্যাঁ, 32 টাকা ছিল। হ্যাঁ, কেজিতে বাড়ছে।
এই বাড়ার কারণটা কি মূলত?
বাড়ার কারণ রাখি লাগছে এই জন্য। গতকাল গিয়ে মাথায় বিয়ে হয়েছে আপনার 1600 টাকা, সে পেঁয়াজ আজকে যে কোনো আটক বাংলাদেশের ভিতরে আপনার 1900, 1950 টাকার পেঁয়াজ নিচে কোনো পেঁয়াজ নাই, যে মুকামি হোক।
হুম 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 এই অবস্থা।
সবাই রাখবে পেঁয়াজ,
এই কারণে মূলত আপনার দামটা বেশি।
দামটা বেশি,
ব্যাপারীরা রাখি ব্যবসায়ীদের সাথে পারতেছে না, যেটা 1800 টাকা ওরা হেরা 19 নিয়ে নিতেছে।
পারে না, কোলে ওটা পারে না, 1900 টাকা নিয়ে নিয়ে যায়।
এখন <laughs> ব্যাপারীরা বাধ্য হয়ে বেশি দামে কিনতেছে।
আজকে যদি আপনার দেখা গেল 1950 টাকা কেনে, তারপর আপনার 52 টাকা পড়তে আসবে।
52 টাকা।
আর যদি 2000 কেনে 53টা পড়তে আসবে আজকে।
3 টাকা গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, ওই গাড়ি ভাড়া সহ 3 টাকা, 53টা পড়বি।
কিন্তু এখানে তো দাম বলে 49, 50 এরকমের দাম।
50, হ্যাঁ, এই দাম পড়তেছে।
ব্যাপারীরা
বেচা কেন হবে না এখন, না বিকেল হবে না, এখন 100 রয়েছে, আবার বিকেলে হবে না, কাস্টমার আছে মার্কেটে,
11টার পর থেকে দুপুর 2টা পর্যন্ত একটু কম হয়, বিকেলে আবার হয়।
কমায়, তারপর আবার বেচা কেনা হয়। হ্যাঁ, বিকেল আসে,
অনেক পাইকার বিকেলেও আসে, বিকেলেও আসে। তো সকাল থেকে কত বস্তা বিক্রি হয়েছে আনুমানিক?
ওই হিসাব নাই, 200 250।
200 250 হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এইটা কথা বললেন, এই পেঁয়াজটা
এটা হলো পাংশার মাল।
পাংশার একটু ছোট সাইজটা, এইটা কত করে?
হ্যাঁ, এটা ছোট সাইজ, এটা 46 থেকে 48।
46 থেকে 48 টাকা এইটা বাজার, ছোট সাইজ।
হ্যাঁ, এটা পাংশার ছোট সাইজ চাবিলটা। আর এর যে মাথারটা ওটা 50-51 টাকা বিক্রি হইতাছে।
50 51 এরকমের।
হ্যাঁ,
আর এইটা আঙ্কেল এইগুলা
এটা ফরিদপুর, এটা 49 থেকে 51 টাকা।
ফরিদপুর, এইটা কত করে? 49 থেকে 51 টাকা ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
ফরিদপুরের পেঁয়াজ গত বছরের চেয়ে এবছর মান কেমন?
এবছর ভালো হয়েছে।
এবছর মান ভালো হয়েছে, এবছরের মানটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে ফরিদপুরে পেঁয়াজ। হ্যাঁ,
তো সামনে মোটামুটিভাবে দাম কিছুটা বাড়তে পারে, বাড়তে পারে।
কিছুটা বাড়তে পারে।
আলু ব্যবসায়ীদের তো অবস্থা খারাপ আঙ্কেল, 13 টাকা কেজি।
হ্যাঁ, আলু তো দেখলাম আবার এই যে ইন্ডিয়ান আলুর বস্তা, ইন্ডিয়ান আলু আইছে না আইছে কব কেমায়।
দেশি পেঁয়াজি, দেশি আলুই, দেশি আলুই দাম বেশি না।
হ্যাঁ, দেশি আলু,
আলুর মনে হয় চাষটা বেশি হয়েছে, উৎপাদন বেশি হয়েছে,
আলু চাষ পেঁয়াজ এসে সব চাষই বেশি হয়েছে।
বেশি হয়েছে,
এবার মানুষ খাইতেও আছে আলু।
আলু খাইতেছে।
গতবার 1 কেজি আলু খাইছে 80 টাকা, এখন কি 1 কেজি 20 টাকা দেয়, খাবে না কে? গতবার পেঁয়াজ খাইছে 120 টাকা, 30 টাকা, 150 টাকা কেজি, এবার পেঁয়াজ খাই আর 60 টাকা কেজি।
এখন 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 তো 60 টাকা হবে।
হ্যাঁ, তা না খাবে না কে কাস্টমারে?
হুম হুম
খাওয়া লাগবে।
হুম এই অবস্থা। আর এই পাশের এই পেঁয়াজটা কোথার আঙ্কেল?
এটা ফরিদপুর,
এইটা কত করে?
এটা 47 48।
47 48 টাকা এইটা না?
জি,
এটা 47 48 টাকা। তো ঠিক আছে আঙ্কেল, আবার কথা হবে। তো ঠিক আছে uncle, thank you.
thank you.
তো বন্ধুরা, আপনারা কিন্তু আকাশ বাণিজ্যালয় এই নম্বরে কল দিয়ে এখানে আসতে পারেন, যেটা 102 এই নম্বরে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।